আসসালামু আলাইকুম। আজ চব্বিশ সেপ্টেম্বর রোজ বুধবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা নব্বই পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা চুয়াত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা আটাত্তর পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা আটাত্তর পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো চৌষট্টি টাকা উনিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা ছিয়াশি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা পঁয়ষট্টি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা বাহাত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা ছয় পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা চোদ্দ পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দ টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা আঠারো পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা ষাট পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো বায়ান্ন টাকা এক পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রান্ড সমান ষাট টাকা ছয় পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো চব্বিশ টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।